আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। ঈদের পরে আবার হচ্ছে নতুন ভিডিও নিয়ে সালামি অফারে, মানে একদম ক্লিয়ার সেলে পাবেন। সালামি অফারে এই ড্রেসগুলো পাচ্ছেন, যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, বাসায় পরার জন্য অথবা অফিসে যাওয়ার জন্য কিন্তু এগুলো পরতে পারবেন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো আছে। এটা সালোয়ার থাকবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ক্লিয়ার সেলে পাচ্ছেন মাত্র ৬০০ টাকা। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এই ড্রেসটাও অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এটা আপনারা বাসায় পরার জন্য নিয়ে নিতে পারেন। কিন্তু এটার সালোয়ার হবে, এটা হালকা একটু ডিফারেন্স থাকবে সালোয়ার এবং ওড়নাটা, ঠিক আছে। এটা বাসায় পরার জন্য নিতে পারবেন, যে নিতে চান। এটা একদম লস প্রাইজে যাবে। এটা ওড়নাটা আছে দেখেন, এটা প্রাইস থাকছে মাত্র ৫৫০। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। বাসায় পরার জন্য, রাফ ইউজের জন্য বা অফিসে যাওয়ার জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। যারা হচ্ছে একটু গ্রাম অঞ্চলে কাজ করেন তারা কিন্তু এগুলো পরে যাইতে পারেন। আর একদম খারাপ না, এগুলো বানায় পরলে এত সুন্দর লাগে। অল্প কয়েকদিন পরবেন, আবার দেখা গেল আরেকটা নেবেন। যারা একটু কম বাজেটের ড্রেস চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা তো হচ্ছে নিয়ে নিতে পারেন। এটা প্রাইস থাকছে মাত্র ৬০০। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৮০, ঢাকার বাইরে ১৫০। অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ক্লিয়ার সেলের ড্রেস নিলে ঢাকার ভিতরে এক পিস ড্রেস দেওয়া হবে না, ২-৩ পিস নিতে হবে। সেই ক্ষেত্রে ৮০ টাকা ডেলিভারি চার্জে নিতে পারবেন, কারণ এগুলো থেকে আমার কোনো প্রফিট নাই। তো সেই ক্ষেত্রে আমি ৮০ টাকা চার্জ দিলে আরও আমার গাড়ি থেকে যায়। তো কারণ ১৫০ টাকার নিচে তো ঢাকার ভিতর ডেলিভারি চার্জ হয় না। মানে এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার ৫৫০ টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পুরোটাতে হচ্ছে ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা সামনে অথবা ব্যাক পার্টে দিতে পারবেন। এটা নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা প্রাইস পাচ্ছেন মাত্র ১০০০। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, বর্তমান যে পরিমাণে গরম পড়ছে আপনারা এগুলো মিস করবেন। এগুলো বাসায় পরার জন্য, অফিসে পরার জন্য খুবই কমফোর্টেবল হবে। এটা ব্যাক পার্ট হবে। আর যে আপুরা বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। আর এগুলা কিন্তু বিক্রি না করতে পারলে কোনো চেঞ্জ হবে না, কারণ আমি ক্লিয়ার ছেড়ে দিচ্ছি, বুঝে শুনে অর্ডার করবেন। এটা আছে ওড়নাটা, কারণ বেশিরভাগ আপুরা হচ্ছে বিজনেস করার জন্য নেন, সেক্ষেত্রে দেখা যায় আবার চেঞ্জ করতে চান, তো আমি বলে দিচ্ছি চেঞ্জ হবে না, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র ১০০০। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরো ড্রেসটাতে কাজ করা। হ্যাঁ, এটা অনেক দামি একটা ড্রেস, এখন হচ্ছে লস প্রাইজে দিয়ে দিব। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, পুরো বডিতেই কাজ করা, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা দেখেন, এটা যে নেবেন সে একদম জিতবেন, কারণ এটার এই প্রাইসের না, প্রাইস মাত্র ৮৫০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা বুটিক্সের একটা ড্রেস হবে, গলাতে কাজ করে এবং নিচের দিকে কাজ থাকছে। এটা ব্যাক পার্ট হবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা প্রাইস থাকছে মাত্র ৫৫০। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ফ্রি সাইজ হবে, যে কোনো আপুদের হয়ে যাবে। এটা আছে সালোয়ারটা, এটা আছে ওড়নাটা শিপনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এটার প্রাইস থাকছে মাত্র ৬৫০। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।